আজকে উপস্থিত হয়ে গেলাম আমরা কষে দেখি নাইন পয়েন্ট টু ক্লাস সেভেনের। আজ কালকে আমরা করেছি এক থেকে চার নম্বর অঙ্ক, আজকে আমরা করবো পাঁচ থেকে, ঠিক আছে? তো দেখো অঙ্কটা কীভাবে শুরু হয়। এখানে আছে x square y whole square minus x square y square, ঠিক আছে? তো আমরা কি করবো, এটাকে এটাকে লিখবো এক্স স্কোয়ার ওয়াই এর হোল স্কোয়ার, এটাকে লিখতে পারবো two x y whole square, এভাবে লিখতে পারবো। তাহলে কি টুটা টু স্কোয়ার মানে four, x square y square হয়ে গেল। এখানে এটা সূত্র কি হয়ে গেল আমাদের, সূত্রটা হয়ে গেল a square minus b square. হুম সূত্রটা হলো কি a square minus b square. তাহলে কি হবে, a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, এই সূত্রটা আমরা এখানে লিখব, ঠিক আছে? এবার দেখো এই সূত্র ধরে আমরা অঙ্ক করবো, তাহলে কি হবে, এখানে এ বলতে গেলে আমাদের এটা আর বি বলতে গেলে আমাদের এটা, ঠিক আছে? তাহলে a square minus b square সূত্র হচ্ছে a plus b into minus, তাহলে এ এটা এ লিখলাম, ঠিক আছে, এটা এ হলো প্লাস বি, বি মানে টু এক্স ওয়াই ইন্টু, তারপরে কি লিখবো এ মাইনাস বি, এটা আমাদের হয়ে গেল এ মানে এক্স স্কোয়ার ওয়াই আর বি মানে টু এক্স ওয়াই। এবার এ মাইনাস বি, এ বলতে গেলে আমাদের এক্স স্কোয়ার ওয়াই আর মাইনাস বি বলতে গেলে আমাদের টু এক্স ওয়াই। হুম হয়ে গেল আমাদের কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে a plus b into minus b, যেরকম এখানে আমাদের ছিল a a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, এই সূত্র ধরে আমরা এই অঙ্কটা করেছি, ঠিক আছে? এখন আমরা কি করব, আমাদের হয়ে গেল। এখন আমরা কি করব, দেখতে পাচ্ছি এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে, হ্যাঁ, আর এখানে আছে টু এক্স ওয়াই। এখান থেকে আমরা কি কমন নিব, আমরা কমন নিব এক্স ওয়াই। কি কমন নিতে পারবো, এক্স ওয়াই। তো আমরা যদি এক্স ওয়াই কমন নিই তাহলে আমাদের কি বাঁচবে, এক্স বাঁচবে প্লাস এখানে টু বাঁচবে, ঠিক আছে? এখান থেকে আমরা কি করলাম, x square y plus two x y, এখান থেকে এক্স ওয়াই কমন নিলাম, এখন আমাদের আছে এক্স প্লাস টু ইন্টু, এখান থেকে দেখো আমরা কি দিতে পারছি x square y minus two same আছে, এখান থেকে আমরা কি করবো আবার এক্স স্কোয়ার কমন নিব, কি কমন নিব, এক্স স্কোয়ার কমন নিব, গুণ তো আছে আছে, তাহলে এখানেও বাঁচবে এক্স মাইনাস টু, শুধু টু বাঁচবে, ঠিক আছে? হুম এবার আমরা কি করব, এটা এটা গুণ করে দেবো, তাহলে এটা গুণ করলে কত হবে, x আর x x square, y আর ওয়াই ওয়াই স্কোয়ার হয়ে গেল, x x x square y y y square. তারপর আমাদের কি কি বাঁচে আছে, x plus two into x minus two, ঠিক আছে? তাহলে বোঝা গেল এখানে কি কি ছিল, এক্স এক্স ওয়াই, এখানে আছে এক্স ওয়াই, দুটো গুণ আকার আছে, তো গুণ করে দিলাম, এক্স আর এক্স গুণ করলে কত হবে এক্স স্কোয়ার, আর ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, ইন্টু কি আছে x plus two into x minus two বসে দিলাম, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
তাহলে এখন আমরা ছয় নম্বর অঙ্কটা করবো। দেখো তাহলে ছ নম্বরটা কি আছে, এখানে আছে a to the power four plus four a square b square plus four b to the power four, ঠিক আছে। তাহলে আমরা কি করবো, এটাকে লিখতে পারবো এ স্কোয়ারের হোল স্কোয়ার, হুম প্লাস এখানে আছে কি plus four b to the power four, তাহলে আমরা কি লিখবো টু বি স্কোয়ার এর হোল স্কোয়ার। তাহলে আমরা কি পেয়ে গেলাম, আমরা পেয়ে গেলাম এ স্কোয়ার আর বি স্কোয়ার পেলাম, আমাদের লাগবে টু এ বি। তাহলে টু মানে আমরা টু বসিয়ে দিই, আর এ মানে আমাদের এ স্কোয়ার আর বি মানে আমাদের হচ্ছে two b two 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 b square, ঠিক আছে। তাহলে এখান থেকে কি হচ্ছে a square plus two a b plus b square সূত্র হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এখানে গুণ করে কত লাগবে, ফোর এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে দুই দুগুণি চার এ স্কোয়ার আর বি স্কোয়ার হয়ে গেল। তাহলে এটা সূত্র হয়ে গেল, সূত্রটা হচ্ছে কি a square plus two a b plus b square, ঠিক আছে। এখান থেকে আমরা কি পাবো এ প্লাস বি এর হোল স্কোয়ার, ঠিক আছে, এরকম লিখতে পারবো, ঠিক আছে। এখন এটাকে আমরা কি করব, এটাকে আমরা করতে পারবো যে ডবল করে দেবো, ঠিক আছে। A square a square plus two b square hmm into a square plus two b square, এটাকে আর কোনো কিছু করা যাবে না, ঠিক আছে। A square plus two b, এখানে যেহেতু কোনো কিছু করা যাবে না, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। এরপর হচ্ছে আমাদের সাত নম্বর কি আছে, four x square minus sixteen, ঠিক আছে। তো এটাকে আমরা কি করব, আমরা এটা লিখতে পারবো টু এক্স এর হোল স্কোয়ার মাইনাস ফোর এর হোল স্কোয়ার, এগুলো লিখতে পারবো। তাহলে এখানে কোন সূত্র কাজে লাগছে, সেটা হচ্ছে a square minus b square. A square minus b সূত্র কি, a plus b into a minus b, ঠিক আছে, ফোর এর হোল স্কোয়ার, ঠিক আছে। এরপর আমরা কি করব, এটাকে এটাকে লিখতে পারবো a square minus b square সূত্রে ভাঙাতে পারবো, ঠিক আছে। তাহলে a plus b into a minus a minus b, ঠিক আছে। এই সূত্রতে আমরা এখন ভাঙাতে পারবো। তাহলে দেখো কি হচ্ছে, a plus b into a minus b, তাহলে এ মানে এখানে কত টু এক্স আর বি মানে এখানে ফোর, ঠিক আছে। তা আমরা কি লিখবো, two x plus four into two x minus four, ঠিক আছে। এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা টু কমন নিয়ে নেব, কি কমন নেব, টু, টু যদি কমন নিয়ে নিই তাহলে কত বাঁচবে এক্স প্লাস টু, আর এখান থেকে যদি আমরা টু কমন নিই তাহলে কি বাঁচবে এক্স মাইনাস টু। তাহলে দেখো এটাও গুণ আকারে, যেটা গুণ আকারে, তাহলে আমরা দুটাকে আগে নিয়ে নিব, তাহলে two into two x plus two into x minus two, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
এবার আমরা আট নম্বর অঙ্কটা করবো। আট নম্বর অঙ্কটা কি আছে? একশো একুশ মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার, ঠিক আছে? এটাকে কি করা যাবে? আমরা জানি যে এগারো ইন্টু এগারো মানে কত হচ্ছে? একশো একুশ। তাহলে আমরা কি করতে পারবো? একশো একুশকে এগারো স্কোয়ার লিখতে পারবো, ঠিক আছে? এগারো স্কোয়ার মাইনাস আর ছত্রিশকে লেখা যাবে সিক্স ইন্টু সিক্স, তো যেহেতু সিক্স ইন্টু সিক্স মানে কি সিক্সের স্কোয়ার, তো এটাকে কি লিখতে পারবো? সিক্স এক্স এর হোল স্কোয়ার, এরকম লিখতে পারবো, ঠিক আছে? তারপরে কি করবো, এটাকে আমরা আবার সেই সূত্রে ভাঙাবো। সূত্র আছে A square minus B square, এই সূত্রতে ভাঙালে কি হবে? A plus B into A minus B, এই সূত্রটা ধরে আমরা এখানে ভাঙাবো, ঠিক আছে? তাহলে দেখো এখানে এ মানে হচ্ছে ইলেভেন আর বি মানে হচ্ছে কত? সিক্স এক্স। তাহলে আমরা কি কি লিখবো? এ প্লাস বি, তার মানে এ মানে কত আমাদের? এ মানে হচ্ছে এগারো আর প্লাস বি, বি মানে কত? সিক্স এক্স, ঠিক আছে? ইন্টু আবার কি লিখবো? এ প্লাস বি হয়ে গেল, এবার লিখবো এ মাইনাস বি, এ মানে কত? ইলেভেন মাইনাস বি মানে কত? সিক্স এক্স হয়ে গেল। এখান থেকে কোনো কিছু কমন টমন নেওয়া যাবে না, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এবার আমরা নয় নম্বর অঙ্কটা করবো। কি আছে? X square Y square minus P square Q square, ঠিক আছে? তো আমরা কাজ করি, আমরা এরকম লিখতে পারবো, যেহেতু এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দুটার উপর বর্গ আছে, স্কোয়ার আছে, তাহলে আমরা কি লিখবো? এক্স ওয়াই এর হোল স্কোয়ার লিখতে পারবো, ঠিক আছে? মাইনাস এখানে কি আছে? পি স্কোয়ার কিউ স্কোয়ার, তাই আমরা পি স্কোয়ার কিউ দুটো যেহেতু স্কোয়ার আছে, সুতরাং আমরা কি লিখতে পারবো? পি কিউ এর হোল স্কোয়ার, ঠিক আছে, লিখতে পারবো। তাহলে এখানে আমাদের কি হলো? আবার সূত্র হয়ে গেল। সূত্রটা আছে কি? A square minus B square, সবাই এটা সূত্র জানিস, A plus B into A minus B, এই সূত্র ধরে আবার এই অঙ্কটা আমরা করব, ঠিক আছে? এবার আমরা কি করব? এটা পুরোটা এক্স ওয়াই হচ্ছে এ আর পি কিউ হচ্ছে বি, তাহলে আমরা কি করব? এ প্লাস বি লিখবো, তাহলে এ এ লিখে নিলাম, ঠিক আছে? এক্স ওয়াই মানে A plus B, B B আমাদের কত? পি কিউ, পি কিউ বসিয়ে দিলাম ইন্টু, এবার আমাদের কি লাগবে? এ মাইনাস বি, এ মানে কত? এক্স ওয়াই মাইনাস বি মানে কত? পি কিউ, পি কিউ বসিয়ে দিলাম, হয়ে গেল আমাদের। যেটা আমাদের কোনো কমান যাবে না, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আমরা দশ নম্বরটা কত কত আছে? এখানে আমাদের আছে আশি এম স্কোয়ার মাইনাস একশো পঁচিশ। তা আমরা দেখতে পাচ্ছি যে এই আশি বা এম স্কোয়ারকে আমরা কোনো স্কোয়ার করতে পারছি না, সেক্ষেত্রে বোঝা যাচ্ছে না। তা আমাদের বর্গ ফেলানোর জন্য আমাদের কি করতে হবে? এখান থেকে কোনো একটা এমন দু জায়গায় উৎপাদক নিতে হবে যাতে দুটাই ভাগ যায়, ঠিক আছে? তা আমরা যদি এখানে পাঁচ কমা নিয়ে নিই তাহলে কি হবে? এখানে ষোলো বাজবে, ষোলো এম স্কোয়ার। আর এখান থেকে যদি আমরা পাঁচ দিয়ে একশো পঁচিশকে ভাগ করি তাহলে কত পাচ্ছি? পঁচিশ পাচ্ছি, ঠিক আছে? এটা হলো। এবার আমরা কি করব? এই দুটাকে বর্গের মধ্যে ভাঙাবো, ঠিক আছে? তাহলে পাঁচ আছে, পাঁচ লিখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট, ষোলো এম স্কোয়ারকে লেখা যাবে চার এম এর হোল স্কোয়ার মাইনাস পঁচিশকে লেখা যাবে পাঁচ স্কোয়ার, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এবার কি করব, এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, তাহলে কত হবে A square minus B square. A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, তাহলে পাঁচ এখানে নিলাম, ঠিক আছে। তারপর কি লিখবো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হচ্ছে A plus B, A plus B into A minus B, second bracket close. এবার আমরা কি করবো, লিখে নিলাম, তাহলে A square minus B square সূত্র কি হলো A plus B into A minus B, এখানে ব্র্যাকেট উঠাই দিব, সেকেন্ড ব্র্যাকেট, তাহলে কত হবে পাঁচ into four M plus five into four M minus five, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।